চালু করে দিলাম। তা ভাইয়া, এতক্ষণের লোক বললা চাকের মতো গোল হয়েছিল, যা টাকার কথা বললাম অর্ধেক লোক চলে গেল, কাইটে কুইটে এদিকে গল্প লাগালো, অনেকে চা খাট চলে গেল। তা দাদু ভাইয়া, আমার পরিচয় বলে নিয়ে জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি একটি মুসলমান ঘরের সন্তান, সবার মাথায় কালো চুল, কাকে করবেন নামাকুল, আমি ছেলে নাই, শিখতে আসি নাই। টাকা পয়সা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছে কম বেশি আছে। টাকা পয়সার কোনো ভেদাভেদ নাই, মানুষের ভালোবাসা ভজতে এটাই বড় কিছু। যাই বলেন, আমার মতো কিছু না কিছু বাংলাদেশে আছে। তো ভাই, ওস্তাদের উপরে ওস্তাদ থাকে, গুরুর উপরে গুরু থাকে, শিক্ষকের উপরে শিক্ষক থাকে। সবকিছুর অভিজ্ঞতা যে যতদূর যাইতে পারে তার অভিজ্ঞতা এটুকু। আমি যে বাঘ স্বীকার করবো না, আমার উপরেও বাঘ থাকে। তবে দাদু ভাইয়া, যারা সার্কাস খেলা করে যে কোনো সময় দুর্ঘটনায় মারা যায়, যারা সাপ নিয়ে খেলা করে সাপ ধরে এই সাপের কামড়ে মারা যায়, যারা বাসটা রাস্তায় চালায় যে কোনো সময় রাত্রে ঘুমে গাছে দাঁড়ান করে মারি দিয়ে অ্যাক্সিডেন্ট করে মরে যায়। তবে দাদু ভাইয়া, আমার কোনো জীবনের গ্যারান্টি না, আমি কখনো মৃত্যুকে কখনো ভয় পাই না। আল্লাহ জীবন দিয়েছে, মৃত্যু আমার আছে, যে কোনো সময় মারা যাবো, আমি এতে রাজি আছি। সার্কাস খেলা যে করি বলে আমি কোনো ভয় করি না, অ্যাক্সিডেন্ট হতে পারে আমার, আমি এটা নিয়ে ভয় করতে চাই না। তবে দাদু ভাইয়া, এবার আমি নিজে কবরে ঢুকবো 7 মিনিটের জন্য। তা ভাই, মানুষের নাক ছাড়া কোনো জায়গায় নিঃশ্বাস পাই না, ওয়াল দেহুতে এই নাক ছাড়া কোনো জায়গায় নিঃশ্বাস পাই না। তো মানুষের অনেক কিছু হারাই গেলে মাজারে দান করে, মাজারে সিন্নি মানত করে, মাজারে মুরগি মানত করে সিন্নি দিয়ে আসে, মাজারে খাসি টাসি নিয়ে যায় দান করে। মানুষের রোগের জন্য অনেক কিছু হারাই গেলে যে কোনো বিষয় নিয়ে যে আল্লাহ এই জিনিসটা আমার আশাটা পুরা করলে তোমার অমুক জায়গায় অমুক কয়টি টাকা দান করব, মসজিদে দান করবো, মাদ্রাসায় দান করবো, গোরস্থানে দান করবো, শ্মশান ঘাটে দান করবো, মন্দিরে দান করবো, যে যে ধর্ম কেউ মাজারে দান করে, এরকম হাজার হাজার মানুষ বাংলাদেশে আল্লাহর কাছে চাওয়া পাওয়া আমরা সকলের জন্য। তবে দাদু, আপনাদের বিছানায় বাচ্চারা প্রস্রাব করে না যে কোনো বিষয় নিয়ে, 7 বছর 8 বছর 10 বছরের বাচ্চা রাত্রে বিছানায় প্রস্রাব করে। আমি কবরে ঢোকার পরে আমার এই খেলা দুটো কিন্তু মাজারের মতোই দাদু। টিমের মালিক আমি, টিমের উস্তাদ আমি, টিমের খেলোয়াড় আমি। আমি কবরে ঢোকার পরে যদি বিছানায় বাচ্চারা প্রস্রাব করে, অনেকদিন ধরে একটা জিনিস ভাবতেছেন, আশা রাখতেছেন ব্যবসা বাণিজ্য যে কোনো বিষয়ে যেটিকে আমার কবরস্থানে 10টি 20টি 50 টাকা বিসমিল্লাহ বলে দান করেন। আমি পশ্চিম সোজা দাঁড়িয়ে আছি মাটির উপরে, আমি ওই কবরের টাকাটা খাই না, দুই জায়গায় দান করে দিই। চিনলে জরি, না চিনলে ভাত রান্নার খড়ি, বিশ্বাসে বস্তু মিলে তৎক্ষণে বহুদূর। সিটারে 2-5 হাজার টাকা খাই, সরল সুযোগকে বিশ্বাস করে, চিনলে আলু না চিনলে ভালো। এবার দাদু ভাইয়া, জীবনে অনেক মানুষের অনেক জায়গায় খেলা দেখেছেন।
আপনাদের মাঝে এসেছি, আপনাদের ভাগ্য যে আজকে স্কুল মাঠে খেলা দেখাবো। আমারও কপালে লিখন ছিল যেখানে আজকে আমি আসবো। সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। কার হাতে কি আছে, কার কপালে কি আছে, কেউ কপাল ফাইলেও পাবে না। সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ মানুষকে ওখানে নিয়ে যায়। অ্যাক্সিডেন্ট হবে আল্লাহ কপালে লিখে দিয়েছিল, আপনাদের কপালে লেখা ছিল যে আজকে এই জায়গায় অনুষ্ঠানে দেখাবো, তাই আপনাদের ছিল। তো দাদু ভাইয়া, কার কপালে কি আছে একমাত্র আল্লাহ জানে। যেটা আমার কবরস্থানে কেউ 10টি 20টি 15টি টাকা যে কোনো একটি নিয়াত করে দান করেন, আর মুসলমান ঘরের সন্তান টাকাটা খায় না, দুই জায়গায় দান করে দিই। সময় মাত্র 7 মিনিট, 7 মিনিট, 7 মিনিট, 7 মিনিট। টাকাটা মহিলা পুরুষ ছোট বড় হিন্দু মুসলমান সকল দিতে পারবেন। ডাইরেক্ট আমার হাতের পরে বিসমিল্লাহ বলে দিতে পারবেন, যে কোনো একটি নিয়াত করে। ধন্যবাদ। টাকাটা খাই না, আমি দুই জায়গায় দান করে দিই। ধরো।
বাঁধো দালান ঘর রে মন আমার।
আরো দেওয়ার ইচ্ছা থাকলে দিয়ে যান। এই মুহূর্তে ওস্তাদকে তোলা হবে ভাই, কেউ কারো দেওয়ার ইচ্ছা থাকলে আপনারা দিয়ে দিতে পারেন, এই মুহূর্তে তোলা হবে।
আচ্ছা ওই অঙ্ক তুমি যাও, তোমার অঙ্ক তো আছে, যাও। একটা বড় করে ও ধমনি কি আছে, তুমি যাও, ওই ভাই তোমার তো।
এখানে মাটির মধ্যে একটা আছে। হ্যাঁ, ওটা খাওয়া করে কলে তাকে দেখা যাবে। মমতা একটা পুতারি আছে। হ্যাঁ, ওই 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 কষ্ট বেশি এটা। হ্যাঁ, ওই ফলে ওর মধ্যে তাকে বলা যায় না। এটা
এই,
হ্যাঁ, উপরে চাল ধরে না।
ওই
না,
মারিস তাদের বাড়ি যেতে হবে।
বাক্স কবর যেরকম হয় মনে করে সেরকম।
এই হ্যালো, এই হ্যালো, বাচ্চা যদি এবার আসো ফোদে আগুন ধরাবো। সাইকেলগুলো কার ভাই নিয়ে নেন, আমার এই খেলার মাঠের ভিতরে সাইকেলগুলো যান নিয়ে নেন। এবার সাইকেলগুলো ধরতো ভাই, সাইকেল যান নেন, তিনটা সাইকেল আছে নেন কার? এ ভাই আপনারা চিনি রাখেন, দুটা বাচ্চা সাইকেল নিয়ে যাচ্ছে কিন্তু আমি লোক চিনি না। মানে সাইকেল কার? এদিকে আসো। এমনই সাইকেল কার তোমার? কোন গ্রামে বাসা? আচ্ছা যাও। এই ছেলে মানে শোনো শোনো, আর কার সাইকেল এদিকে আয়। সাইকেল আরাফাতের, আরাফাত এসে নিয়ে যাও। পরে একজন নিজে আর একজন বলবে আমার সাইকেল দেন ভাই। এই বলবে এই সাইকেলের মালিক ভাই নিয়ে যান। আরাফাত কি আসেন, নিজান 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 আসেন। তবে ভাইয়া মাগরিবের আজান দেবে 2-5 মিনিটের ভিতরে। অনেকে দর্শক চলে গেছেন, আমাদেরও লোক গোসলের বিষয় আছে। কবর থেকে বাইর করার পরে খেলাটি সমাপ্তি ঘোষণা করব। আপনাদের সকলের কাছে কোনো কথার মাঝে খেলার মাঝে ভুল ত্রুটি করলে আপনাদের ছেলে সন্তান বলে সকলে আমাকে মাফ করে দেবেন। এই অনুষ্ঠানটি দেখতে হলে আপনাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন আপনাদের এলাকার জনগণের জনপ্রিয় যে সাবেক মেম্বার ভাই এবং যে স্কুলের সভাপতি, এই যে এখানে সামনে বাসা, তার নামটা মনে নাই, গলি দিয়ে সামনে প্রাইমারি স্কুলের সভাপতি উনি। যাই হোক, হেডমাস্টার অনেকের অনুমতি নিয়ে অনুষ্ঠানটি দেখিয়েছি। আপনাদের কথাবার্তার ভিতরে খেলার ভিতরে ভুল হলে সকলে মাফ করবেন। ধন্যবাদ। ধরো।
ভিডিও ম্যান তাকাও তুমি একটু।
এ ঝামেলা নিয়ে যাওয়া কেন?
প্রচুর লোক হবে।
টাকা আমাকে লোক দেখবি না,
আমাদের গ্রামে দুনিয়ার লোক হবে। এটা এক সাইডে।
নাম্বার আমার কাছে ছিল তো, নাম
নাম্বার, ওই নাম্বার ওখানে আছে।
নিয়ে নে আসি তুই।
নাম্বার গাড়িতে ভিডিও করে, গাড়িতে ছবি তুলে রেখে দিয়েছে।
মোবাইলটাকে তুললো? আমার মোবাইল কেটে তুললো? মাল গুছি ফেলেন, গাড়িতে যারা একদম মোটা নিয়ে চললাম, ওগুলো নিয়ে চলে যান।